গাইঘাটা সীমান্তে ফেন্সিং এর জন্য জমি অধিগ্রহণ নিয়ে গাইঘাটা ব্লক আধিকারিকদের সঙ্গে বৈঠক করল বিএসএফ। উত্তর 24 পরগনার গাইঘাটা ব্লকের সীমান্তবর্তী বিভিন্ন এলাকায় কাঁটাতার নেই। সেই এলাকায় কাঁটাতার দিতে গাইঘাটা ব্লক অফিসে বিএসএফ এর সঙ্গে বৈঠক করল ব্লক প্রশাসন। প্রশাসন সূত্রে খবর, এদিন বিকালে এই বৈঠকে উপস্থিত ছিলেন বিএসএফ এর 5 ও 143 নম্বর ব্যাটালিয়নের আধিকারিকরা। এছাড়া উপস্থিত ছিলেন গাইঘাটার বিডিও নীলাদ্রি সরকার, গাইঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি ইলা বাগচি, ব্লকের ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিকরা। গাইঘাটার বিডিও নীলাদ্রি সরকার বলেন, রামনগর এবং ঝাউডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের মধ্যে সীমান্ত পড়েছে। এই এলাকায় কাঁটাতার দেওয়ার জন্য প্রায় 100 একর জমি কেনা হবে। জমি নিয়ে কোনো সমস্যা নেই, জমি কেনার জন্য শুরু হয়েছে কাজ।
আমাদের ব্লকে যে ল্যান্ড পারচেজ হবে বর্ডারে ফেন্সিংয়ের জন্য, সেটার উপরেই মিটিং ছিল। এরকম মিটিং আমাদের রেগুলারলি হয়, তো এটা তার মধ্যে একটা।
একটা জমি জটের সম্ভাবনা আগে দেখা দিয়েছিল,
না, জমি জট নেই, জমি জট এখন সবই মিটে গেছে। এখন সবই ল্যান্ড পারচেজ হচ্ছে, সেটার প্রোগ্রেস, সেটার উপরেই মিটিং।
কতদিনের মধ্যে শুরু হবে মোটামুটি মনে
জমি পারচেজ চলছে।
গাইঘাটা বিভিন্ন জায়গায় চাষিদের একটা দাবি ছিল যে ন্যায্য মূল্য নিয়ে জমির দান দেওয়ার প্রবলেম ছিল, সেটা কি মিটলো?
না, এরকম কোনো সমস্যা নেই, সবাই এনওসি দিচ্ছে এবং সঠিক রেট পাচ্ছে, সেই তারপরে এনওসি তারা দিচ্ছে। আমাদের যেটা বিওপি নিয়ে যেটা বাকি ছিল সেটাও হয়ে গেছে।
যে জায়গাগুলোতে মূলত ফেন্সিং ছিল না গাইঘাটার মধ্যে, সেই জায়গাগুলিতে ফেন্সিং দেওয়ার কাজ শুরু হচ্ছে।
হুম। হ্যাঁ, মূলত রামনগর আর ঝাউডাঙ্গা দুটো গ্রাম পঞ্চায়েতেই আছে, বর্ডারও আমাদের ওই দুটো গ্রাম পঞ্চায়েতে আছে এবং প্রায় প্রত্যেকটা মৌজায় যেগুলো অ্যাডজাসেন্ট বর্ডারের কাছে আছে সবগুলোতেই হচ্ছে।
ল্যান্ড হস্তান্তরের কাজ কতদিনের মধ্যে শুরু হবে বলে মনে করছেন?
না, হস্তান্তরটা চলছে, একসঙ্গেই চলছে। প্রায় 100 একর জমি কিনতে হচ্ছে, দুটো কাজই একসঙ্গে চলছে। ডিমার্কেশান, ল্যান্ড কেনা এবং ডিমার্কেশান, মিউটেশন সবই চলছে।
গাইঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি ইলা বাগচি বলেন, গাইঘাটা ব্লকের সীমান্তে কাঁটাতার দেওয়া নিয়ে কোনো জমি জট নেই। ফেব্রুয়ারি মাসের মধ্যে জমি মাপা হয়ে যাবে।
আমাদের যে ঝাউডাঙ্গা, বর্ণবেড়িয়া, তেঁতুলবেড়িয়া এবং কালাঞ্চিতে যে ফেন্সিংয়ের দরকার, তাই নিয়ে আজকে ল্যান্ড পারচেসিংয়ের ব্যাপারে কথা হচ্ছিল। অনেক যারা জমি বিক্রি করবে তাদের কাছ থেকে এনওসি নেওয়া, সেই জন্যই বসা হয়েছে। আমাদের সঙ্গে ছিলেন আমার বিডিও সাহেব, সহসভাপতি, আমার কর্মাধ্যক্ষ ভূমির, এবং ছিলেন আমাদের যারা জেলার থেকে যে ল্যান্ড পারচেসিং অফিসাররা এসেছেন তাঁরা ছিলেন, বিএসএফের সমস্ত অফিসাররা ছিলেন, তাদের নিয়ে আজকে বসা হয়েছে।
অনেকটা জায়গায় দেখা যাচ্ছিল যে জমি জটের একটা প্রবলেম দেখা দিচ্ছিল, সেটা কি মিটলো?
সেটা মিটে গিয়েছে। আমরা বেনিফিশিয়ারি নিয়ে আগের দিন মিটিংও করেছিলাম, তাদের সেই সমস্যা মিটে গেছে, তারা এনওসি দিতে রাজি হয়েছে।
কতদিনের মধ্যে শুরু করা যাবে ফেন্সিং এর কাজ বলে মনে করা হচ্ছে?
আমাদের এই সামনের সপ্তাহে আমরা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের দিকে সমস্ত জমি যাতে তাদের কাছ থেকে নেওয়া যায় সেই চেষ্টা করছে, নো অবজেকশান, এবং জমি মেপে মাপাও শুরু হয়েছে আমাদের, সেখানে মার্কিং করে দিয়ে আসা, এটা আমাদের ফেব্রুয়ারি মাসের মধ্যে হয়ে যাবে।
No objection.
মানে আজকে বৈঠকে কি বিষয় তাহলে আলোচনা হলো?
আজকে বৈঠকে ল্যান্ড পারচেসিংয়ের ব্যাপারেই আমাদের নিয়ে আলোচনা হয়েছে।
এই মুহূর্তে গাইঘাটায় তাহলে জমি হস্তান্তর করার ক্ষেত্রে কোনো অসুবিধা নেই?
অসুবিধা নেই।
কত কিলোমিটার পর্যন্ত ফেন্সিং দেওয়া হবে?
ফেন্সিং দেওয়া হবে আপনার 15 কিলোমিটার পর্যন্ত।